পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের এমন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, লোটে শুটকি মাছ কাঁচা টমেটো দিয়ে। এমন রেসিপি বানালে সবাই চেটে পুটে খাবে। তো চলো রেসিপিটা তোমাদেরকে দেখাই। প্রথমে আমি এই শুটকি মাছ নিয়েছি, এটা হচ্ছে লোটে শুটকি। অনেক রকমের শুটকি মাছ পাওয়া যায়, তবে এটা লোটে শুটকি। এইটা এরকম সাইজের কেটে নিয়েছি। এবার বেশ ভালো করে গরম জলে বেশ ভালো করে এটাকে 5 মিনিট, ভালো বলতে 5 মিনিট গরম জলে ফুটিয়ে নেব। নিয়ে তারপরে ঠান্ডা জলে দুবার ধুয়ে নেব। ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে শুটকি মাছগুলো এইভাবে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, কিন্তু এরমভাবে হালকা করে ভেজে নেব। আর যারা শুটকি মাছ খেতে পছন্দ করো না, আশা করি এই রেসিপিটা একবার এইভাবে বানাও, এক থালা ভাত চেটে পুটে খাবে। তো এখানে দেখো আমি প্রথমে ওই মাছগুলো তুলে নিয়ে তেল ছিল আর একটু তেল দিয়ে প্রথমে একটু পেঁয়াজ, একটু না একটু ভালো মতোই পেঁয়াজটা দিয়েছি। আর শুটকি মাছে তো একটু পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। আর এখানে কাঁচা টমেটো আর আলু দিয়েই বানাবো, একটু টক টক লাগবে, যে যেমন খাবে। তো এখানে আমি পেঁয়াজটা বেশ ভালো করে আধ ভাজা করেছি, 1 চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেবো। নিয়ে তারপরে এর মধ্যে দেবো আলু। আলুগুলো দেবো। আলুগুলো আমি এরকম করে সাইজে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে বেশ ভাজা করতে হবে। আলুগুলো বেশ আধ ভাজা করে নিয়ে আধ ভাজা হয়ে যাবে, তারপরে টমেটো দিতে হবে। কাঁচা টমেটো একটু টক টক থাকে। এবার আগে যদি আমি টমেটোগুলো দিই তাহলে টকের সঙ্গে আলুগুলো অতটা আর সেদ্ধ হবে না। তা আলুগুলো আধ ভাজা হয়ে গেছে, এইবার কাঁচা টমেটোগুলো দিলাম। আর অসাধারণ একটা রেসিপি, তোমরা একবার এইভাবে খেয়ে দেখো। যারা শুটকি মাছ পছন্দ করো না তারা এক থালা ভাত চেটেপুটে খাবে। আর এইভাবেই বানাও। তো টমেটোগুলো বেশ ভালো করে ভাজতে হবে, কেন টমেটোও কাঁচা থাকলে হবে না। আলু টমেটো বেশ ভালো করে ভাজবো। আর এখানে দিলাম আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দেবো, পরিমাণ মতো নুন দিলাম। এবারে 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা যে যেমন খেতে পারো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ আদা বাটা দিয়ে বেশ ভালো করে, আরও বেশ ভালো করে মশলাটা কাঁচা যেন না থেকে যায়, মশলাটা ভালো করে এইভাবে ধিমে আঁচে 5 থেকে 7 মিনিট কষিয়ে নাও, ভেজে ভেজে নাও। এবার ভাজা হয়ে আসলে শুটকি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেই শুটকি মাছগুলো দিলাম। দিয়ে বেশ আরও ভালো করে বেশ এইভাবে ভেজে নাড়াচাড়া করে নেবো। নিয়ে এবার এর মধ্যে অল্প একটু আমি জল দেবো।
জল দিলাম, দিয়ে এবার আমি ঢেকে দেবো। 5 মিনিট এইভাবে ঢাকা থাকবে, হয়ে যাবে একদম শুটকি মাছের এ। তোমরা ভাবছো হয়তো এখানে শুটকি মাছ ঘেটে গেছে, কিন্তু না, এটা দেখতেই এরকমই লাগছে। আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। আর এইটা গরম গরম ভাতের সাথে তো অসাধারণ। তা চলো, গরম গরম ভাতের সাথে শুটকি মাছ, কাঁচা টমেটো দিয়ে শুটকি মাছের যে রেসিপিটা বানিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু মাছ কিন্তু ভাঙেনি, মাছ কিন্তু একদম মাছ শক্ত আছে আর অসাধারণ খেতে। আজকে রেসিপিটা এই পর্যন্ত।